ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করার পর তোমার আগে প্রচুর পরিমাণ ভিউজ আসতো, বাট এখন সেই চ্যানেলে আরও কোয়ালিটিফুল ভিডিও আপলোড করছো, তাও সেই ভিডিওতে ভিউজের সংখ্যা 5, 7, 10। কারণ এর মেন কারণ তোমার চ্যানেল হয়ে গেছে ফ্রিজ। চ্যানেল কেন ফ্রিজ হয় আর আমরা ফ্রিজ চ্যানেলকে unfreeze করে কি করে দৌড় করাতে পারি, আজকে ভিডিওতে সব বলবো, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। তোমরা ফ্রিজ চ্যানেল কী করে unfreeze করবে সেইটা জানার আগে তোমার জানতে হবে যে চ্যানেল ফ্রিজ কখন হয়। কারণ তুমি যদি নাই জানো রোগটা কেন হয়েছে, তুমি কিন্তু আবার ভুলটা করতেই পারো। এর জন্য আগে জেনে নাও চ্যানেল ফ্রিজ কখন হয় আর চ্যানেল ফ্রিজ হলে কী হয়। তুমি ধরো একটা জলের বোতলকে ডিপ ফ্রিজে রেখে দিলে, তারপর সেটা জমে বরফ হয়ে গেল, সেটা কিন্তু আর নড়াচড়া করবে না। সেরকমই তোমার চ্যানেল যদি একবার ফ্রিজ হয়ে যায়, তোমার ভিউজও কিন্তু আর নড়াচড়া করবে না, এক জায়গায় স্টপ হয়ে যাবে। তো যেটা বলছিলাম, আমরা ফ্রিজ চ্যানেলকে রান কী করে হতে পারি, তার আগে আমার জানতে হবে আমাদের চ্যানেল ফ্রিজ কখন হয়। আমাদের চ্যানেল ফ্রিজ হয় মূলত সবচেয়ে মেইন রিজন যেটা, সেটা হলো অডিয়েন্সের কারণে। কারণটা কি, মিক্স কন্টেন্ট করে ফেলি। অনেকেই আছো মিক্স কন্টেন্ট করে ফেলো। মিক্স কন্টেন্ট করার পর কী হয়, তোমার নতুন চ্যানেল, তুমি ভিডিও আপলোড করছো, ইউটিউব কিন্তু প্রথমবারই ইমপ্রেশন দেবে, একবার দেবে, দুবার দেবে, তিনবার দেবে, তারপরে কিন্তু আর তোমার অডিয়েন্স নিজের আনতে হবে, নিজের অডিয়েন্স আনতে হবে, রিটার্নিং অডিয়েন্স আনতে হবে। তুমি যদি রিটার্নিং অডিয়েন্স না আনতে পারো, তখন কিন্তু তোমার ভিডিওতে ভিউজ আসবে না। তাই ইউটিউব প্রথম দিকে তোমার ভিডিওর ইমপ্রেশন পাঠাবে। এবার ধরো তুমি একটা ভিডিও আপলোড করেছো, তোমার গেমিং ভিডিও, গেম প্লের ভিডিও। এবার গেম প্লের ভিডিও আপলোড করার পর একজন তোমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করেছে। এবার ইউটিউব কিন্তু তোমার সাবস্ক্রাইবারদের কাছে তোমার ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে পাঠায়। এবার তোমার সাবস্ক্রাইবারই যদি তোমার ভিডিও না দেখে, তখন ইউটিউব ভাববে যে এর চ্যানেলে তো কোনো দমই নেই, এর ভিডিওতে কোনো দমই নেই, সাবস্ক্রাইবারই এর ভিডিও দেখছে না। তারপর দিন তোমার ভিডিও আসলো না, তুমি আবার অন্য একটা ভিডিও আপলোড করলে, তখন তোমার সেই সাবস্ক্রাইবার সেই ভিডিওটাও দেখবে না। এরকম করতে করতে তুমি মিক্স কন্টেন্ট করে ফেলবে। তারপরে কী হবে, তোমার ওই চ্যানেলে আর ভিউজ আসবে না, তোমার চ্যানেল ফ্রিজ হয়ে যাবে। তো এবার আরেকটা মেন কারণ বলছি যার জন্য আমাদের চ্যানেল ফ্রিজ হয়, সেটা কি অডিয়েন্সের টেস্ট না বুঝে ভিডিও আপলোড করা। দেখো তোমার চ্যানেলকে গ্রো করার পিছনে কিন্তু তোমার অডিয়েন্স বিরাট একটা বড় ভূমিকা পালন করে থাকে। এবার তুমি যদি অডিয়েন্সের টেস্ট না বুঝে ভিডিও আপলোড করো, তখন কিন্তু তোমার চ্যানেল গ্রো করবে না। কি করে, ধরো তোমার অডিয়েন্স চায় মাংস খেতে, ওখানে তুমি সবজি ভাত দিচ্ছ, তখন কিন্তু তোমার অডিয়েন্স খাবে না। তোমার অডিয়েন্স কোন টাইপের ভিডিও যাচ্ছে ওইটা আবার বানাও। এবার তোমরা অনেকেই বলবে যে একটা ভিডিও তো বানিয়েছো, ওই ভিডিওটা আবার বানাবো। হ্যাঁ বানাও, ওটা আরও ভালো করে বানাও। আমি তোমাদের একটা এক্সাম্পল দিচ্ছি, how to make vanilla ice cream, এই নিয়ে তুমি একটা ভিডিও বানিয়েছো, তোমার প্রচুর পরিমাণ ভিউজ এসেছে। এবার তুমি ওর পরের পার্ট আনলে how to make chocolate ice cream. তো এই নিয়ে যদি তুমি ভিডিও বানাও, তারপরে কিন্তু সেই অডিয়েন্সরাও তোমার ভিডিও দেখবে, কারণ তারা আইসক্রিম খেতে পছন্দ করে, আইসক্রিম কীভাবে বানাবে এইটাই কিন্তু তারা ইন্টারেস্টেড। তাই তোমার একটা লিঙ্ক করে ভিডিও বানাতে হবে, একই কন্টেন্টে ভিডিও বানাতে হবে, একই নিচে ভিডিও বানাতে হবে, আর অডিয়েন্সের টেস্ট বুঝে ভিডিও আপলোড করতে হবে। আরেকটা বড় পয়েন্ট যেটা 99% ক্রিয়েটররা করে থাকে, সেটা কি, সেটা হচ্ছে যখন তখন ভিডিও আপলোড করে দেয়। ধরো সকাল 8টা বাজে, এখন ভিডিও করার টাইম হয়ে গেছে, একটা কোনো রকম করে ছেড়ে দিল, কোনো রকম কোনো কোয়ালিটি নেই, কোনো আগে কোনো স্ক্রিপ্টই নেই। তোমার একটা স্ক্রিপ্ট বানিয়ে ভিডিও আপলোড করা দরকার, আমি যেমন করে থাকি। আর সব থেকে বড় মেইন একটা কারণ কি জানো, অডিয়েন্স আমাদের ভিডিওর কোন জায়গায় স্কিপ করে যাচ্ছে।
আর কোন জায়গাটা মন দিয়ে দেখছে এটাই আমরা লক্ষ্য করি না। ইউটিউব স্টুডিওতে কিন্তু এটা দেখায়, টপ মোমেন্টের সেকশানে গিয়ে দেখো, ভিডিওর টপ মোমেন্টের সেকশানে গিয়ে দেখো, তখন তোমরা বুঝে যাবে। এবার যেই জায়গাটা দেখছে না সেরকম টাইপের ভিডিও বানাতে হবে। এই জায়গাটা ভালো করেছে, হ্যাঁ আমি এই জায়গায় এমন কিছু বলেছি যেটা আমার অডিয়েন্সের পছন্দ হয়েছে, সেই কথা আবার নেক্সট ভিডিওতে বলো, আরও ভালো করে বলো, তোমার অডিয়েন্স সেই ভিডিওটা আবার দেখবে। তো তোমাদের আশা করি আজকে বোঝাতে পেরেছি যে চ্যানেল ফ্রিজ কখন হয়। এবার আমরা জানবো যে চ্যানেল unfreeze কী করে করতে পারি। এর একটাই উপায় আছে, সেটা হলো তোমাকে কনসিস্টেন্সি অ্যান্ড রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে, নয়তো তুমি কোনো দিনও তোমার চ্যানেল unfreeze করতে পারবে না। তাই তুমি যদি ফ্রিজ হয়ে যায় তোমার চ্যানেল, একটা ব্রেক নাও, একটা ব্রেক নাও। একটা দড়িকে যদি বারবার টানা হয় না, দড়িটা কিন্তু ছিঁড়ে যায়। একটা মুভি আছে the kung fu বয়, ওই মুভিটা দেখবে, ওই মুভিটা তোমরা বুঝে যাবে যে মাঝখানে একটু রেস্টও দরকার সবার। তোমরা একটু রেস্ট নাও, মাইন্ড খেলাও যে কী ভিডিও আপলোড করলে আমার চ্যানেলে বেশি ভিউজ আসবে, অডিয়েন্স কী চায়, এইসব বোঝার পর তারপর আবার ইউটিউবে কাম ব্যাক করো আর রেগুলারিটি কনসিস্টেন্সি মেনটেন করে ভিডিও আপলোড করো, তারপর তোমার চ্যানেলকে করে দাও আনফ্রিজ আর রান করাও। তো বন্ধুরা আজকে ভিডিওতে আশা করি তোমাদের বোঝাতে পেরেছি তোমরা নিজের চ্যানেল কী করে unfreeze করতে পারো। তাও যদি কোথাও বুঝতে বিন্দুমাত্র সমস্যা থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে। বাই বাই, দেখা হচ্ছে।